হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে কিন্তু রিয়াজুল। রিয়াজুল, কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাবো ঈদকে সামনে রেখে আমাদের সকাল সন্ধ্যা থেকে যেগুলো পাইকারি এবং খুচরা যারা নেন তাদের জন্য কিছু অফারের কালেকশন চলে আসছে। খুবই গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আজকে এখানে থাকবে, ঠিক আছে? এখানে মূলত আপনি প্রায় পনেরোটা ডিজাইন আছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আমি ডিজাইনগুলো একটা থেকে শুরু করে দেখাই। যেগুলো নিবেন এগুলো কাপড়ের পরিমাপ পনেরো গজ বিশ গজ করে আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে আপনি। এই যে একটা ডিজাইন থেকে আমরা শুরু করি, দেখেন এগুলো কিন্তু অল ওভার কাজ করা। এগুলো লেহেঙ্গা, গাউন, শাড়ি, থ্রি পিস, এক কথায় যেটা তৈরি করবেন সেই কাপড়টা এটা দিয়ে আপনি হবে।
পুরাটা জুড়ে কাজ করা,
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে যে ওড়না সেট পাবে, আমি আপনাকে একটু ওড়নাগুলো দেখাই দিই। এই যে এটার হচ্ছে এটা সেট, একদম ওড়না সেট, ঠিক আছে? জামা ওড়না সেট, এই যে জাম কালারটারও ওড়না সেট। এই
দেখেন অনেক সুন্দর।
কাজগুলা দেখেন আপু, নিচের কাজগুলো একটু দেখেন। ডিজাইন তো অনেক আছে, কালার তো এই কালারের মধ্যে না হলেও পঞ্চাশটা ডিজাইন হয়, কিন্তু এক একটা ডিজাইন হবে এক এক রকম, এক একটা সৌন্দর্য এক এক রকম। যে নিবেন খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তিন দিনে অল বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমাদের পরিচিত কাস্টমার, আপু আজকে অফার বলছে, একদম অফার প্রাইজে দিয়ে দিব।
এগুলো জামার গজ কত করে থাকবে?
এগুলো আমরা খুচরা বেশি সাড়ে তিনশো চারশো টাকা গজ, কিন্তু অনলাইনে কোনো দরদাম হবে না। যেই নিবেন একদম ফিক্সড প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ আজকে এই কালেকশনগুলো দিয়ে দেবো, একদম জামা ওড়না সেট।
অনলি দুইশো পঞ্চাশ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আশা করি আপু এই ভিডিওটা দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, কারণ এখন যারা পাইকার আমাদের থেকে কাপড় নিচ্ছে, ঈদের কালেকশনগুলো কিন্তু আগে থেকে এগুলো গজ কাপড় তৈরি করে সবাই আপু, ঠিক আছে?
দেখেন জি,
যে প্রত্যেকটার সঙ্গে একদম জামা ওড়না সেট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ জামা, ওড়নার গজ থাকবে দুইশো, জামার গজ থাকবে দুইশো পঞ্চাশ, ওড়নার গজ থাকবে দুইশো, আর ফলসের গজ থাকবে একশো।
মাত্র দুইশো পঞ্চাশ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর, এক সেকেন্ড করে ভাইয়া, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে, তাই এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে ফলসের এই যে এক নাম্বার সিল্কেরটা দিব আপু, একশো টাকা গজ থাকবে, ভালো এক নাম্বারটা।
একশো টাকা গজ,
জি, এই যে একটা কালার দেখেন আপু, আনকমন কালার। এখন কিন্তু লাল কালো খয়েরি এগুলো কালার আর চলে না, এখনকার বাসায় কিন্তু কালারই হচ্ছে ছয় সাতটা কালার, ঠিক আছে?
এগুলোই বেশি চলে। জি
আর আমাদের সকাল সন্ধ্যার হচ্ছে সব ভাইরাল কালার।
জি,
আমরা ভাইরাল কালার ছাড়া নিয়ে আসি না, কারণ আমরা জানি কাস্টমারের রুচি কীরকম কালার, সেগুলো টাইপের কালারই আমার বড় ভাই নিয়ে আসে। এই যে এই একটা কালার দেখেন, এখনকার ভাইরাল কালার।
ভাইরাল কালার, মাত্র দুইশো পঞ্চাশ,
এই কালারটা কিন্তু খুবই সুন্দর আপু, ম্যাজেন্ডা একদম রানী গোলাপ টকটকে কালারও না, আবার আপনি খয়েরিও না, খুবই সুন্দর।
অনলি দুইশো পঞ্চাশ যেটাই নিবে। আর ওনার গজ কি দুইশো?
মাত্র দুইশো পঞ্চাশ। ওড়নার গজ থাকবে দুইশো, ফলসের এক নাম্বারটার গজ থাকবে একশো টাকা গজ, আবার কম দামি নিলে আশি টাকা গজেরও আছে। যে নিবেন খুবই দ্রুত অর্ডার করবেন। এখানে না হলেও অনেক ডিজাইন আছে আপু, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে একটা ডিজাইন দেখেন, কালার সেম, শুধু ডিজাইনগুলো নিচের ডিজাইনগুলো আলাদা হয়।
ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা না একটা অবশ্যই আল্লাহর রহমতে পছন্দ হবে।
পছন্দ হবে।
তিন দিনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। আর আমাদের যারা পরিচিত কাস্টমার তারা শুধু অর্ডার করলেই হবে, তাদের কোনো ডেলিভারি চার্জ পাঠাতে হবে না। যারা নতুন কখনো নেন না তারা শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন।
নতুন তারা শুধু হ্যাঁ ডেলিভারি চার্জটা পাঠাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
কালারগুলো দেখেন আপু, আমাদের দোকানের একদম সেরা মানের বাছাইকৃত কালার, ঠিক আছে?
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন আপু, এই কালেকশনগুলো দিয়ে যদি আপনারা গাউন বানান, থ্রি পিস বানান, যেটা বানাবেন সেটাই অনেক সুন্দর লাগে।
দেখেন তিন হাত প্লাস বহর, এই যে প্রত্যেকটার সাথে ওড়না সেট
এই যে ওড়না সেট, ওড়না সেটগুলোর সৌন্দর্য কি আপু, এই যে জামার নিচের কাজটা দেখেন আর ওড়নার কাজটা দেখেন, একদম সেট, ঠিক আছে?
সেম।
এই যে এটা আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন
এত এত কালার, এত এত ডিজাইন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
আপু। আমি ফার্স্টেই বলছি আমাদের ভিডিওতে কিন্তু অনেক কালার থাকবে, পনেরোটা ডিজাইন থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। যে নিবেন মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, আল্লাহর রহমতে একটা না একটা আমাদের দোকানে পছন্দ হবেই। এই যে একটা ডিজাইন দেখেন আপু, এখনকার ভাইরাল কালার হচ্ছে পেঁয়াজ কালার, সেই কালারের মধ্যে একটা ডিজাইন অল ওভার কাজ করা। যারা পুরো বডি কাজে চাচ্ছেন, গাউন বানাতে চাচ্ছেন, লেহেঙ্গা করতে চাচ্ছেন, শাড়ি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারে। এই যে এই কালারের মধ্যে মিষ্টি কালারের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন আপনি কতটা সুন্দর, ঠিক আছে?
অনেক ডিজাইন,
যারা বিজনেস করেন তারা অবশ্যই এগুলো নিয়ে রাখেন, এগুলো দামে আর এগুলো পাবেন না। এগুলো কিন্তু খুচরা চারশো সাড়ে তিনশো করে এখন সেল হচ্ছে, সেগুলো আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
অনলি দুইশো পঞ্চাশ,
আজকে এই যে এই কালেকশন দেখছেন আপু, কতটা গর্জিয়াস, পুরোটা অল ওভার কাজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আর আমি আমাদের বলে দিই, যারা আমাদের বগুড়ার মধ্যে আছেন তারা আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে যে ভাইয়া আপনাদের এই আপুর ভিডিও দেখে এই কালেকশনগুলো দেখছি, কারণ আমাদের দোকানে বিভিন্ন দামের কাপড় আছে, একশো টাকা গজ থেকে শুরু করে এক হাজার টাকা গজ পর্যন্ত কাপড় আছে, ঠিক আছে?
নিয়ে আসছি বা এটা নিব, হ্যাঁ তাহলে বুঝতে সুবিধা হবে।
কারণ এগুলো কিন্তু আমরা দোকানে চারশো সাড়ে তিনশো করে মার্কেটিং করে বেশি, কিন্তু অনলাইনে কোনো দরদাম হয় না, একদম দুইশো পঞ্চাশ টাকা গজ, ওনার গজ দুইশো আর ফলসের গজ থাকবে একশো। যে নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।